বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরা আরেকটা কোম্পানি নিয়ে কাজ করতেছি। স্পেশালি এই কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি, সৌদি আরবের one of the best company, facilities management service company. এটা মূলত ক্লিনিং অ্যান্ড ম্যানেজমেন্ট সেক্টর নিয়ে কাজ করে থাকে। আর যারা ক্লিনার কাজের জন্য যেতে চান সৌদি আরবে বিখ্যাত একটা কোম্পানিতে, Pro F M facilities management company, Pro F M কোম্পানিতে যারা যেতে চান আপনাদের জন্য ভালো একটা সুযোগ। প্রো এফ এম কোম্পানিতে ইনডোর আউটডোর ক্লিনার হায়ার করতে এসে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নেই। অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যাবেন। অবশ্যই সামথিং কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হলে আপনারা যেতে পারবেন। আর এই কোম্পানির জন্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই, এখনও নাই, সামনেও থাকবে না, যেহেতু এটার প্রফেশনটা হচ্ছে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার। সুতরাং অফিস ফ্যাসিলিটিস ক্লিনারের জন্য তাকামুল বাধ্যতামূলক না, আপনারা যায় ঝামেলাহীন যেতে পারেন। প্রো এফ এম কোম্পানিতে সরাসরি এই কোম্পানিতে যাবেন আপনারা অ্যাজ এ ক্লিনার হিসেবে। ক্লিনার পদের জন্য স্যালারি দেবে নয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্রতিদিন মোটামুটি দুই ঘন্টা থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। মোটামুটি ভালো থাকবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। আর প্রো এফ এম একটা ডাইরেক্ট কোম্পানি, সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানিটা নাইনটিন নাইনটি সিক্সে ফাউন্ডেড হয়েছে। আপনারা যদি গুগলে চেক করেন কোম্পানি কখন ফাউন্ডেড হয়েছে, প্রো এফ এম গ্রুপ company, এইটা নাইনটিন নাইনটি সিক্সে ফাউন্ডেড। অলমোস্ট কোম্পানিটা টোয়েন্টি এইট ইয়ার্স রান করতেছে, আঠাশ বছর হয়ে গেছে ভাই, অনেক পুরাতন একটা কোম্পানি। আর এই কোম্পানিটা মূলত ক্লিনিং সেক্টর নিয়ে কাজ করে থাকে। আর আপনারা এই কোম্পানির তথ্য জানতে চাইলে গুগলে চেক করতে পারেন, কোম্পানি সম্বন্ধে সকল কিছু আপনারা জানতে পারবেন। প্রো এফ এম কোম্পানিতে আপনারা যেতে পারেন, খুবই ভালো একটা সুযোগ। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা খুবই ভালো আছে, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন। যারা হাই এজ আছেন, মোটামুটি থার্টি ফাইভ প্লাস আছেন, যারা কোনো ধরনের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজে পাচ্ছেন না এবং ভালো ভিসা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য ভাই একটা সুযোগ, আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। আর আপনারা এই কোম্পানিতে যেতে পারেন ইনশাল্লাহ। তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই। অবশ্যই আপনাদের শুধুমাত্র বয়সটা যদি আপনার ঠিক থাকে, একুশ থেকে আটত্রিশের ভিতরে থাকে এবং আপনার ফিজিক্যালি দেখতে শুনতে মোটামুটি স্মার্ট থাকে, তাহলে চলবে। দাড়ি কোনো সমস্যা না, যাদের যাদের দাড়ি আছে তারাও যেতে পারবেন, যাদের দাড়ি নেই তারাও যেতে পারবেন। এখানে কোনো রিকোয়ারমেন্ট নেই যে যাদের দাড়ি আছে তারাই কাজটা যেতে পারবেন না, সকলে যেতে পারবেন, সকলের জন্য রিকোয়ারমেন্ট আছে। ভালো একটা কোম্পানি ভাই, অন্তত আপনারা থাইকে খায়া মোটামুটি ভালো থাকবেন। বড় কোম্পানি সৌদি আরবে যদি কেউ থাকে আপনাদের রিলেটিভ, তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন প্রো এফ এম কোম্পানি কেমন কোম্পানি, অথবা আপনারা গুগলে চেক করতে পারেন প্রো এফ এম কোম্পানি সম্বন্ধে, আপনারা সকল তথ্য সেখানে জানতে পারবেন, সেখানে দেখে যাবেন ইনশাআল্লাহ। এটার জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। প্রো এফ এম কোম্পানিতে ক্লিনার কাজে যেতে পারেন, মোটামুটি এক মাস থেকে এক মাস দশ দিনের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ রেডি হয়ে দেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের ভিতরে ফ্লাইট করাই দিব। দুই বছরের চুক্তি কোম্পানিতে, দুই বছরের চুক্তিতে আপনাদেরকে নিয়ে যাবে এবং দুই বছর বেশি রাখতে পারবেন, অবশ্যই নবায়নযোগ্য। কখনো কোম্পানি আপনাদেরকে ব্যাক পাঠাবে না, যেহেতু সৌদি আরবের top class facilities management company, অনেক পুরাতন কোম্পানি, মোটামুটি লম্বা সময় কোম্পানিতে সার্ভিস করতে পারবেন। যারা ProFm কোম্পানিতে যেতে চান এবং ডাইরেক্ট একটা কোম্পানিতে ক্লিনার কাজে যেতে চান, তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ছবি, ডকুমেন্টস সকল কিছু নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। ডিরেক্টলি আপনারা মেডিকেলের প্রস্তুতি নিয়ে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময় আপনাদের কাজগুলো সাকসেস করে দিব। আর আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।